হবে, গোটা দেশের মানুষ দেখবে। একটা বিচার হয়ে যাক, ইনশাল্লাহ 100 বছরের মধ্যে এরকম ঘটনার পুনরাবৃত্তি হবে। আল্লাহর প্রত্যেকটা বিধান এমন, এরকম হুকুম আছে 500টা হুকুম। কয়শো হুকুম? নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলারই শুধুমাত্র আমরা হুকুম মনে করি। এগুলার পাশাপাশি এরকম আল্লাহর হুকুম কোরআনুল কারীমের মধ্যে 500টা আছে। এর মধ্যে একটা হলো যাকাত, একটা হলো জিনার শাস্তি। হয় না, বাস্তবায়িত হয় না, যার কারণে মানুষ রূপী মানুষগুলো এখন দিন যত যাইতেছে জানোয়ার হয়ে যাইতেছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, বলতেছিলাম যাকাতের কথা। এক যাকাতের বিধান যদি বাস্তবায়িত হয়, আমার বাংলাদেশ 10 বছরের মধ্যে, 10 বছরের মধ্যে ফকির মিসকিন আর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? 10 বছর সময় নেন, যাকাত আদায় করেন, প্রত্যেক বছর যার যার ফরজ হয়েছে গয়না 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 যাকাত আদায় করেন, 10 বছর পরে দেখবেন এদেশ উন্নতির শিখরে পৌঁছায় গেছে। কথা বলেন ঠিক কিনা? মানে এটা আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। কিছু জরুরি মাসআলা আমাদের জানতে হয় যারা যাকাত দেয় তাদের জন্য। যাকাত কে দিবে, কার উপরে যাকাত ফরজ এবং যাকাত কোথায় দিবে, এই দুইটা জিনিস জানা দরকার। যাকাত কার উপরে ফরজ একটু ভালো মতো বুঝেন। স্বাধীন মুসলমান প্রাপ্তবয়স্ক, স্বাধীন মুসলমান প্রাপ্তবয়স্ক নেশাব পরিমাণ মালের মালিক, এই মালটা যদি তার কাছে 1 বছর স্থায়িত্ব হয়, বছরান্তে এই ব্যক্তি একবার যাকাত দিবে। গোলাম, একজন ব্যক্তি গোলাম, তার অনেক টাকা আছে, তার উপরে যাকাত ফরজ না। বর্তমানে গোলাম বান্দির যুগ শেষ, কথা কন ঠিক কিনা? সবাই স্বাধীন। মুসলমান হতে হবে, কোনো কাফের মুশরিকের উপরে যাকাত ফরজ না। স্বাধীন মুসলমান প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির অনেক টাকা আছে, ওর উপরে কিনা যাকাত ফরজ না। নেশাবের মালিক হতে হবে। নেশাব কি, এটা একটু বোঝা উচিত। 88 গ্রাম স্বর্ণ অথবা 613 গ্রাম রূপা, যেটাকে আমাদের ভাষায় আমরা বলি 7 ভরি স্বর্ণ 52.5 ভরি রূপা। 7 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ কিনতে পারে এরকম টাকা, 52.5 ভরি রূপা কিনতে পারে এরকম টাকা কারো কাছে আছে, যার কাছে 7.5 ভরি স্বর্ণ আছে সে নেশাবের মালিক। এই স্বর্ণটাকে বলা হবে মালে নেশাব। এই স্বর্ণটা যার কাছে আছে তাকে বলা হবে সাহেবে নেশাব। অথবা 52.5 ভরি রূপা, এই মালটা কারো কাছে আছে তো এই মালটাকে বলা হবে মালে নেশাব। যার কাছে এই মালটা আছে তাকে বলা হবে সাহেবে মালে নেশাব। অথবা এই স্বর্ণও নাই রূপাও নাই, তার কাছে এমন টাকা আছে যেই টাকা দিয়া 52.5 ভরি রূপা কিনতে পারে, অথবা 7.5 ভরি স্বর্ণ কিনতে পারে, অথবা দুইটা মিলাইলে, কিছু স্বর্ণ আছে কিছু রূপা আছে, এই দুইটা মিলাইলে এমন একটা অ্যামাউন্ট দাঁড়াবে যেটা দিয়ে 52.5 ভরি হয় অথবা 7.5 ভরি হয়। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাইতেছি সেটা হলো, এই সম্পদটা যার কাছে আছে তাকে বলা হবে সাহেবে মালে নিসাব। তো এখন অনেকের কাছে এই পরিমাণ স্বর্ণ নাই, এই পরিমাণ কি নাই, স্বর্ণ নাই, অথবা 52.5 ভরি রূপা অনেকের কাছেই নেই। স্বর্ণ থাকলেও রূপা নাই। একটু ভালো মতো বুঝবেন। টাকা আছে, ধরেন এখন স্বর্ণের ভরি 1,40,000 টাকা এর আশেপাশে, তো 1,40,000 টাকা হিসাব করে 7.5 ভরি কিনা যায় এই পরিমাণ টাকা আছে, ধরেন প্রায় 10 লাখ টাকা আছে। অথবা 52.5 ভরি রূপা, যার বর্তমান বাজার মূল্য হইল 78,000 টাকার, 78,750 টাকা। 52.5 ভরি রূপার দাম কত? 78,750 টাকা। এই টাকাটা কারো কাছে আছে, তাহলে এই ব্যক্তি সাহেবে মালে নিসাব। আপনাদের কাছে একটু ডাউট লাগতেছে, আমি ভাইঙ্গা দিতেছি। দুইটার যে কোনো একটা যদি কারো কাছে থাকে, তারপর আপনি বলবেন আমার কাছে স্বর্ণ নাই রূপাও নাই, আমি স্বর্ণের হিসাব করে দিব, তাহলে কত লাগবো? 10 লাখ। কত লাখ? 10 লাখ। 10 লাখ টাকা সব খরচ বাদ দিয়া কোন ব্যক্তির কাছে থাকা, এটা সংখ্যা খুবই কম। কথা বলেন ঠিক কিনা? সাংসারিক সব খরচ বাদ দিয়া প্রতি বছর 10 লাখ টাকা ইনকাম, এটা অনেক ব্যক্তির কাছে কি নাই। কিন্তু 78,550 টাকা, এই 14 লক্ষ টাকা, 10,80,000 টাকা। তো এই 10,80,000 টাকা অনেকের কাছেই নাই, কিন্তু আপনার 78,550 টাকা, এটা অনেকের কাছেই আছে। এখন সবার বিকাশ অ্যাকাউন্ট আছে, অনেক মানুষের বিকাশে 50-60 হাজার টাকা সব সময় থাকে, কথা বলেন ঠিক কি? আর অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট এখন শতকরা 70 জন মানুষেরই আছে। যারা গার্মেন্টস শ্রমিক তাদের সবারই ব্যাংক অ্যাকাউন্ট আছে, কথা বলেন ঠিক কি? তো এই 70-80 হাজার টাকা অনেকেরই আছে। এখন আপনি কোনটার হিসাব করে দিবেন? আপনি কি ওই স্বর্ণর হিসাব করে দিতে গেলে তো আপনার জীবনে কোনদিন যাকাত হইতই না, 10 লাখ টাকা তো হবে না, খুব কম সংখ্যক মানুষের উপর। এই জন্য ওলামা ইকরাম এই জায়গায় বলেন, যেটার হিসাব করে দিলে গরিব মানুষের উপকার বেশি হয়, যাকাত দাতার সংখ্যা বাড়ে, ওইটার হিসাব করে যাকাত দাও। কথাটা কি বুঝাইতে পারতেছি? হাদিসের মধ্যে যে আসছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা, এই দুইটার যে কোনো একটাই যদি কারো কাছে থাকে, অথবা যে দুইটার যে কোনো একটা কিনতে পারে এই পরিমাণ টাকা আছে, তাহলে সেই ব্যক্তির উপরে যাকাত ফরজ। আপনার কাছে স্বর্ণেরটা নাই, রূপারটা আছে, আপনি যদি কন না আমি স্বর্ণেরটা হিসাব করে দিব, তাহলে তো আপনার যাকাত ফরজ হয় নাই। এই জন্য ওলামা ইকরাম বলেন, যেটার হিসাব করে দিলে যাকাত দাতার সংখ্যা বাড়ে এবং গরিব মানুষের উপকার বেশি হয়, ওইটার হিসাব করে যাকাত দাও। তাহলে কোনটার হিসাব বাড়বে? কোনটা বলেন আপনারা? রূপা। এখন আরেকটা প্রশ্ন, হুজুর তাহলে এইভাবে আসলো কোন আকাশ জমিন ডিফারেন্স, কই হলো 78,000 টাকা আর কই হলো 10 লাখ টাকা, অনেক পার্থক্য না? এর কারণটা কি? এর কারণ হইলো যেই জামানায় এই যাকাতের বিধান আসমান থেকে নাজিল হয়েছে, ওটা হলো আল্লাহ রসুলের জামানা। কার জামানা? আল্লাহ রসুলের জামানা। একটা গোবর ফাঁস করে দিতেছি, ভালো মতো বুঝেন। এখনকার জামানায় 52.5 ভরি রূপার দাম হলো 78,000 টাকা, আর 7.5 ভরি স্বর্ণের দাম হলো 10 লাখ টাকার উপরে। এত ডিফারেন্স হলো কেন? এত ডিফারেন্সের কারণে যেই জামানায় যাকাতের বিধান ফরজ হয়েছে, ওই জামানায় 7.5 ভরি স্বর্ণের যেই দাম, 52.5 ভরি রূপারও একই দাম। দিন যত গেছে, দিন যত গেছে, দিন যত গেছে, স্বর্ণের দাম আকাশচুম্বী হয়েছে, রূপার দাম শুধু তলানিতে নামছে। স্বর্ণের দাম বাড়ছে, রূপার দাম কমছে, স্বর্ণের দাম বাড়ছে, রূপার দাম কমছে। এই বাড়তে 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 আর কমতে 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 এই আসমান জমিন ডিফারেন্স হয়েছে। এখন এই ডিফারেন্স হওয়াতে লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে। কি হয়েছে? লাভ হয়েছে। কারণ বিধানটা তো কে দিয়েছেন? জোরে কন্যা, কে দিয়েছেন? আহকামুল হাকিমিন, আল্লাহ দিয়েছেন। যদি একই থাকতো যদি স্বর্ণের মতোই রূপা 52.5 ভরির দাম হইতো, তাহলে তো যাকাত দাতা খুঁজে পাওয়া যেত না, গরিব মানুষ না খাইয়ে মরা লাগতো। আল্লাহ রব্বুল আলামিনই এটারে বাড়াইছে কমাইছে, স্বর্ণরে বাড়াইয়া রূপা কমাইছে। এখন আল্লাহ বুঝাই দিতেছে, বান্দা তুই স্বর্ণের দিকে তাকাইস না, রূপার হিসাব করে দে, তাহলে তোর যাকাতও আদায় হয়ে গেল, গরিবের উপকার হয়ে গেল। সুবহানাল্লাহ। কথাটা কি বুঝাইতে পারছি আপনাদেরকে আমি? দিবে কাকে যাকাত এটা জানা দরকার। যাকাত কে দিবে এটা তো জানলাম, যার কাছে মাল আছে সে দিবে। কারে দিবেন যাকাত? অনেক মানুষ আছে রাস্তায় ভিক্ষা করে, ওর বাড়িতে যায় দেখেন ওর পাঁচতলা বাড়ি আছে, আছে না নাই? এরকম দুই একজন ফকির আছে না নাই? কিসের দুই একজন মিয়া, ঢাকা শহরের এরকম শতকরা 50% ফকির হই তার বাড়ি গাড়ি আছে। এরকম তো ইতিহাস আছে, ও গাড়ি নিয়ে যায় ভিক্ষা করতে, গাড়ি এক জায়গায় দিয়ে পরে ফকির হয়ে যায়। দিবেন কারে যাকাত এটা জানা দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি অপাত্রে যাকাত দেন আপনার যাকাত আদায় হবে না তো। যাকে দিলে যাকাত আদায় হবে এই ব্যক্তির যদি দেন তো যাকাত হবে, কিন্তু যারে দিলে যাকাত আদায় হবে না এরকম ব্যক্তির যদি আপনি সব দেন আপনার ফরজিয়াত আদায় হবে? এই কথাটাও কে বলে দিছে? কোথায় যাকাত দিবেন এটা কে বলে দিছে? আল্লাহ। সূরা তাওবা মালিক বলেন যাকাত 8 শ্রেণীর মানুষকে দিবেন। কয় শ্রেণী? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়াল গারিমিনা ওয়া ইবনিস সাবিল ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 8 শ্রেণীর মানুষকে যাকাত দেওয়া যাবে এই কথা বলা যায়। 1 নম্বর, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যাকাত দিবা যারা ফকির তাদেরকে। কাদেরকে বলেন, বলেন কাদেরকে? এরপরে আল্লাহ বলেন ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে। দুইটা, প্রথম হলো ফকির, দুই নম্বরে কি? এখন কথা হলো ফকির আর মিসকিন বলতে তো আমরা একই বুঝি, ফকিরও যারে বুঝি আমরা, মিসকিনও তারই বুঝি, নাকি? কথা বলেন ঠিক কিনা? আর নাহলে আপনারা বলেন যে হুজুর ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য আছে, কেউ বুঝাই দেন। আমরা আমাদের বাংলাদেশে ফকির আর মিসকিন দ্বারা কি একই বুঝি? যদি ফকির আর মিসকিন একই হইতো তাহলে আল্লাহ দুই শব্দ ব্যবহার করলো কেন? কথা বলেন ঠিক কিনা? যদি ফকির আর মিসকিন একজনই হইতো তাহলে দুইটা বললো কেন? একটা বললেই হইতো। নাকি আল্লাহ বেহুদা কথা কয়? আমাকে মতো বেহুদা কথা কয়? রোজা থেকে কাম নাই কাজ না, আরেকবার আর গীবত করা, রোজা শেষ। আল্লাহ কি ওরকম নাকি? আল্লাহ যদি ফকির আর মিসকিন একটাই হতো তাহলে একটাই বলতো। তাহলে বোঝা গেল ফকির আর মিসকিনের মধ্যে কি আছে? পার্থক্য আছে। সে পার্থক্য কি কোরআনের আয়াত দিয়েই বলি নাকি? তো দীর্ঘ হয়ে যাবে কিন্তু। শোনেন, ফকির বলা হয় হলো শরীয়তের পরিভাষায় ফকির বলা হইল এমন ব্যক্তিকে যার কাছে একদিন চলতে পারবে এরকম মাল আছে, একদিন খাইতে পারবে এরকম কি আছে? মাল আছে। পক্ষান্তরে মিসকিন বলা হয় এমন ব্যক্তিকে যার কাছে মোটামুটি 3 দিন খাইতে পারবে এরকম মাল আছে। কয়দিন খাইতে পারবে? তাহলে ফকিরের কাছে একদিন খাইতে পারবে এরকম মাল আছে, আর মিসকিনের কাছে 3 দিন খাইতে পারবে এরকম কি আছে? এই দুই ব্যক্তিরই কি দেওয়া যাবে? যাকাত দেওয়া। ফকির আর মিসকিন কি এক? তাহলে কে বেশি বড় লোক, ফকির না মিসকিন? কোন জোরে কোন? মিসকিন আবার বড় লোক হয় কেমন? আরে ফকিরের সাথে বড় লোক, কথা বলেন ঠিক কিনা? আর এই দুইটার মধ্যে বেশি গরিব কারা? ফকির। তাহলে আপনারা বুঝছেন মাসআলা। তাহলে দুই শ্রেণী গেল। 3 নম্বর ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত যাদেরকে দিবেন তার 3 নম্বর প্রকার হইল ওই সকল ব্যক্তি যারা এই যাকাত উঠানোর কাজে সরকারের পক্ষ থেকে নির্ধারিত। আমাগো দেশে এই মাসলা বুঝাই কেন? আমাগো দেশে এগুলা নাই, আমাগো দেশে আছে এগুলা? মানে দেশের পক্ষ থেকে যাকাত উঠানোর মাসআলা তো আছে, কিন্তু আমাদের দেশে তো নাই। তো 3 নম্বর হলো ওই সকল ব্যক্তিবর্গ যাদেরকে সরকার যাকাত উঠানোর কাজে কি দিছে? নিয়োগ দিছে, তাদেরকে কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। 4 নম্বর ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ওই সকল ব্যক্তিবর্গ যাদের মনোরঞ্জন উদ্দেশ্য থাকে, যাদের মন খুশি করার উদ্দেশ্য থাকে। এর দ্বারা উদ্দেশ্য কি? টাকা দিলে সবাই খুশি হয়, কথা বলেন ঠিক কিনা? টাকা দিলে গরিব মানুষ সবাই কি হয়? খুশি হয়। তাহলে মুসলমান গরিবদেরকে টাকা দিয়ে দিলে খুশি হবে, এটাই তো স্বাভাবিক। তাহলে আলাদা করে এই কথা বলার দরকার কি? আলাদা করে এই কথা বলার কারণ হইলো ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম দ্বারা উদ্দেশ্য হইলো আপনার আমার বাড়ির পাশে এমন কিছু ধরে হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, গরিব, আপনার ইসলামের বিধানগুলা তার কাছে ভালো লাগানোর জন্য আপনি অনেক ধনী মানুষ, আপনার বাড়ির পাশে বেঈমান, উনি হিন্দু গরিব মানুষ, ওনাকে নিয়ে 10,000 টাকা দিয়ে বললেন যে ভাই, এই যে ধরো আমাদের ইসলামের অন্যতম একটা বিধান হইলো যাকাত, বড় লোকরা গরিবরে দেয়, তোমাকে তো আল্লাহ তাআলা অসচ্ছল বানাইছে, এই যে আমার ইসলামের একটা বিধান যাকাত ফরজ, আমার উপরে 10,000 টাকা যাকাত আসছে, এটা তোমারে দিয়ে দিলাম। এই গরিব হিন্দুটারে যখন এই 10,000 টাকার 10টা 1000 টাকার নোট দিলেন, বলেন তো দেখি সে শুধু আপনার প্রতি আকৃষ্ট হবে না, আরো একটা জিনিসের প্রতি আকৃষ্ট হবে, বলেন তো সেটা কি? মাশাআল্লাহ, বুঝতে পারছি। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। 4 নম্বর হলো ওই সকল বেধর্মী যাদেরকে যাকাতের মাল দিলে আপনার ইসলামের প্রতি তারা আকৃষ্ট হবে, এদেরকে যাকাত দেয়।
5 নম্বর অফির রিকাব, গোলাম বান্দি, গোলাম আজাদ করার জন্য আপনি আপনার যাকাতের টাকা দিন। এই জামানায় গোলামই নাই, তো আপনার এই মাসলা বুঝাই কি দিয়া? গোলাম আজাদের ক্ষেত্রে আপনার যাকাতের টাকা আপনি খরচ করতে পারেন। আল গরিমিন, 6 নম্বর হলো, এক সময় এলাকার অনেক বড় ধনী মানুষ ছিল, করোনার কারণে বা বিভিন্ন বিপদ আপদের কারণে আগুন লেগে গেছে, এই কারণে বা যে কোনো কারণে ধনী মানুষটা এখন কি হয়ে গেছে? ঋণী হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা কি হয়ে গেছে? ঋণ হয়ে গেছে। এই ধনী গরিবটার এখন কি দিতে পারে? যাকাত দিতে পারে। অফি সাবিলিল্লাহ, 7 নম্বর, যারা যুদ্ধের ময়দানে আছে তাদেরকে কি দেন? যদি পারেন এই সময় বাংলাদেশ থেকে কিছু কিছু টাকা যারা ফিলিস্তিনের মুজাহিদরা যুদ্ধ করতেছে তাদের জন্য পাঠায় দেন, অনেক বেশি সওয়াব। অফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা কি করতেছে, দেখছেন ভিডিও দেখেন তো, ফিলিস্তিনের ভিডিও দেখেন তো, তাদের ইফতার আর আপনার ইফতারের মধ্যে একটু কম্পেয়ার করে দেখছেন? তাদের সেহরি আর আপনার সেহরির মধ্যে একটু কম্পেয়ার করে দেখেন, তাদের দিন যেমন কেমনে যায় আর আপনার আমার দিন কেমনে। আল্লাহ বলে দিছে অফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছে তাদেরকে যাকাত দাও, মুজাহিদদেরকে যাকাত দাও। অবনিস সাবিল, 8 নম্বর, যারা সফর করতেছে, মুসাফির মানুষ। এটা কি মুসাফির মানুষ? ধরেন বাড়ি হলো ঢাকায়, ঢাকার কয়েকটা বাড়ির মালিক। এই জামানায় তো এগুলা সহজ। ঢাকায় কয়েকটা বাড়ির মালিক, সে যাকাত দেয়, সে গেছে রংপুরে ঘুরতে, টাকা পয়সা নিয়ে গেছে, মোবাইল টোবাইল নিয়ে গেছে, এখন ডাকাতের কবলে পড়ছে বা চোরের কবলে পড়ে সব হারাই দিচ্ছে, টাকা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে। এখন সে যে বাড়ি থেকে টাকা আইনা বাস ভাড়া দিয়ে ঢাকায়, ওই টাকাটাও তার কাছে নাই। অবনিস সাবিল, সে মুসাফির। এখন আপনি যাকাত দাতা, আপনি 1000 টাকা দিয়ে বললেন, ভাই এলো আমার 1000 টাকা যাকাতের টাকা তোমারে দিলাম, তুমি বাড়িতে যাও। বাড়িতে কি সে যাকাত খাবে? এটা কি তার জন্য জায়েজ আছে? কিন্তু সে এখন মুসাফির, সব হারায় ফেলছে, নিঃস্ব। বাড়ি পাঠানোর জন্য, তার জীবন বাঁচানোর জন্য এই ব্যক্তির যাকাত দেওয়া কি আছে? তাহলে যাকাতের খাত কয়টা? কয়টা? 8টা। এরপর আবার ভাঙা ভাঙা বলার সময় নেই। এই এতক্ষণ বেড়ে যা কিছু বলতেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এইভাবে বলতেছে। কি বলতেছে? যাকাত দিলে ইবাদত কবুল হয়। 2 নম্বর, যাকাত দিলে বাকি মালের পবিত্র হয়ে যায়। 3 নম্বর, যাকাত দিলে বাকি মাল আল্লাহ তাআলা সংরক্ষণ করে। 4 নম্বর, যাকাত দিলে এই ব্যক্তির মাল তার পরবর্তী প্রজন্ম ভোগ করতে পারে। এরকম 5-6টা লাভের কথা বলতেছে আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে। যাকাত দিলে মালের হেফাজত করেন কে? জোরে বলা যায় কি কে? এক ইহুদি মহিলা, ধনাঢ্য মহিলা রাস্তা দিয়ে যাইতেছে, ওর কানের মধ্যে বাড়ি লাগছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকাত দিলে মালের হেফাজত করে আল্লাহ। মহিলার দিলের মধ্যে আছে মুহাম্মদ একজন সত্যবাদী, সুবহানাল্লাহ। ইহুদি মহিলা ঈমান আনে নাই, কিন্তু আল্লাহ রসুল যে সত্য এই বিশ্বাস তার মধ্যে আছে। হযরত আশরাফ আলী থানভী বলেন, শুধুমাত্র একটা গুণ, কয়টা গুণ? জোরে বলেন কয়টা গুণ? সেই গুণটা হইল কেউ যদি জীবনে সত্য কথা বলে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, জীবনে যদি কেউ মিথ্যা কথা না বলে, শুধু একটা গুণ আছে যে সত্য কথা বলে, এই একটা গুণ যদি কেউ ধরে রাখতে পারে, সে মরার সময় আল্লাহ ওয়ালা আল্লাহ ওলি হয়ে মারা যাবে। শুধুমাত্র এই গুণে ইমাম আজম আবু হানিফা এক চোরের সাথে বন্ধুত্ব করছে, সুবহানাল্লাহ। এক চোর এসে কয়, ও গো নোমান, আমি তোমারে বন্ধু বানাইবার চাই। ইমামে আজম আবু হানিফা বলেন, বন্ধু বানাইতে পারি, শর্ত হইল মিথ্যা কথা বলতে পারবা না। হ্যাঁ, হাত বাড়ায় দিলাম, চুরি করি, ডাকাতি করি, জিনা করি, যা কিছু করি, মিথ্যা বলবো না, ওয়াদা করলাম। এই চোর, এই ডাকাত, এই জিনাখোর আবু হানিফার সাথে এই বলিয়া শর্ত করিয়া মিথ্যা কথা বলবে না, এই মর্মে দোস্তি করছে। বাড়িতে আইসা গেছে, আজান দেয়, জীবনে কোনোদিন নামাজ পড়ে না, এখন নামাজের জন্য যাইতেছে। আশেপাশের বন্ধুরা কয়, কিরে তুই এত ভালো হইলি কবে? না রে, নোমানের সঙ্গে বন্ধুত্ব করছি, যদি পরবর্তীতে জিজ্ঞাসা করে নামাজ পড়নি, যদি বলি না লজ্জা লাগবো, মিথ্যা তো বলতে পারবো না, এই জন্য নামাজ পড়ছি। এলাকায় জুয়া আইছে, জুয়া ক্যাসিনো, কি বর্তমান জামানার ভাষা একটু চেঞ্জ করে, এটা কি হয়েছে? জুয়া এখন কি হয়েছে? ক্যাসিনো হয়েছে, আপডেট।
এলাকায় জুয়া আসছে, অন্য সময় আল্লাহর এই বান্দা জুয়া খেলে, ক্যাসিনো খেলে। এখন বন্ধুরা ডাকে, আসো একটু জুয়ার কোর্টে বসে। বলে না। কেন রে তুই এত ভালো হইলি কবে? না, নোমানের সাথে বন্ধুত্ব করছি। যদি জিজ্ঞাসা করে তুমিও কি ওই জুয়ার কোর্টে বসছিলা নাকি, কি বলবো, খেলা যাবে না, মিথ্যা তো বলতে পারবো না। ইতিহাস বলেন, ইতিহাস বলেন, এই চোর এই ডাকাত শেষ বেলায় মুহাদ্দিস হইয়া মারা গেছে। শুধুমাত্র একটা গুণ, সত্য বলো, সত্য বলো, মিথ্যার কাছে যাইও না। আশরাফ আলী থানভী কয়, যে বান্দা জীবনে কোনোদিন মিথ্যা বলে না, এরকম একটা পণ করে, আল্লাহ তাআলা তারে আল্লাহর বন্ধু বানায়া দেয়। আমি আর আপনিও মানুষ মুসলমান, মিথ্যা কথা বলা ছাড়া পেটের ভাত হজম হয় না। কথা কন, কথা কন, ঠিক কিনা? বলতেছিলাম যে কথা, ইহুদি মহিলা, তার দিলের মধ্যে বিশ্বাস মোহাম্মদ একজন সত্যবাদী। মোহাম্মদ বলছে যাকাত দিলে মালের হেফাজত করে কে? বাড়িতে যায় হিসাব করতেছে, মালের যাকাত দিয়া দি। ইহুদির আত্মীয় স্বজন কয়, কিরে তুমি কি মুসলমান হয়েছো নাকি? কয় না। তাহলে যে যাকাত দাও। কয় মোহাম্মদ বলছেন যাকাত দিলে মালের হেফাজত করে আল্লাহ, আমি আমার লাভের জন্য দেই, মোহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না। যাকাত হিসাব করে দিয়া দিস. কিছুদিন পর সিরিয়ায় গেছে মদিনা থেকে একটা ব্যবসায়ী কাফেলা। এই ইহুদি নারী একজন ব্যবসায়ী মহিলা, ওই ব্যবসায়ী কাফেলার মধ্যে এই ইহুদি মহিলারও উট ভর্তি, 100 উট ভর্তি মাল আছে। সিরিয়া থেকে মাল সামানা নিয়ে যখন মদিনায় ফিরবে, হায় হায় বুঝাইবার চাইতেছি, যাকাত এমন একটা ইবাদত যা আদায় করে দিলে মালের হেফাজত করে আল্লাহ। সিরিয়া থেকে মাল নিয়ে মদিনার ব্যবসায়ীরা আসতেছে, যার যার গোলামদেরকে দিয়া, বিশ্বস্ত ব্যক্তিদের দিকে দিয়া পাঠাইছে। মদিনার নিকটবর্তী আসছে, খবর আসছে মদিনায় সিরিয়ায় যেই ব্যবসায়ী কাফেলা গেছিল ওই ব্যবসায়ী কাফেলার উপরে ডাকাত করছে, সব মাল লুণ্ঠন করে নিয়ে গেছে। এই ইহুদি মহিলার কাছে খবর আসছে, তোমার মালও তো চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে। এই ইহুদি মহিলা কয়, না না না, আমি মুহাম্মাদের কথা অনুযায়ী যাকাত দিচ্ছি, মুহাম্মদ একজন সত্যবাদী, মুহাম্মদ বলছে যাকাত দিলে মালের হেফাজত করে আল্লাহ, যদি আমার মাল ডাকাতি হয় মুহাম্মাদের কলার চিপা ধরবো।
একটু পরে আবার খবর আসছে, ওগো আল্লাহর বান্দি, সবার উটগুলা মালগুলা ডাকাত নিয়ে গেছে, আপনার মাল ক্ষতি হয় নাই, এই তো আপনার ওই 100টা উট, 100টাই আপনার বাড়িতে মাল নিয়ে ফিরে আসছে। মহিলা জিজ্ঞাসা করে কেমনে হইল, সবার গুলা লুণ্ঠন হয়ে গেল, আমার দা হইল না কেন? এবার তার বিশ্বস্ত ব্যক্তিরা বলতেছে, আরে আমাদের উটগুলা সবার পিছনে ছিল, সামনে যখন যে এলাকায় ডাকাত পড়ছে ওই এলাকায় আসার আগে আগে আমাদের 100টা উট সিরিয়াল বাই সিরিয়াল যাইতেছিল। প্রথম যেটা ছিল ওটার চাকা পাংচার হয়ে গেছে, মানে ওটা পায়ের মধ্যে পাথরের সাথে লাগা ওইটা পা ভাঙা গেছে। যখন প্রথমটা পায়ের মধ্যে আঘাত লাগছে, বাকি 99টা বৈশা গেছে। সামনেওয়ালারা সামনে গেছে, ওই এলাকায় ডাকাতি করছে, সব ডাকাত হয়ে গেছে। এই মহিলার 100 উটটা, প্রথম উটটা কিছু সময় পরে সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পর নিরাপদে বাড়িতে আসছে। ও এতক্ষণে ডাকাতরা ডাকাতি করে নিয়ে বাড়ি চলে গেছে। ওই ইহুদি মহিলা তখন বলল, আরে যেই মুহাম্মদের কথায় আমি যাকাত দিছি, আমার যাকাত আমার মালের হেফাজত করছে আল্লাহ। আমি যদি ওই মুহাম্মদের কথায় ইসলাম গ্রহণ করি, আমি ইহুদি বান্দিরে ও আল্লাহ তাআলা মুসলমান হইলে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। সুতরাং এখনই পড়া নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। যাকাত দিলে মালের হেফাজতকারী হয় কে? আর যাকাত দেয় না, অনেক টাকা তার পরবর্তী প্রজন্ম এগুলা ভক্ষণ করতে পারে না, পরবর্তী গোলামান ভিক্ষা করে। আছে না নাই? আছে না নাই? আপনার মনে হইতেছে অনেক দিয়ে ফেলতেছেন, না না অনেক দিতেছেন না, আপনারটা হেফাজত করতেছে। অনেকে আছে যাকাত ফরজ হয়েছে 10 লাখ দেয় 1 লাখ টাকার কাপড়, আছে না নাই? তাও সেটা আবার কত বাজায় বোঝায় দেয়। যাকাত হিসাব করে দিতে হবে, যতটুকু হয় ততটুকু দিতে হয়, পারলে একটু বেশি দিতে হবে। আপনারটা দিতেছেন নাকি আপনি আল্লাহরটাই আল্লাহরে দিতেছেন? কথা কন ঠিক কিনা? আল্লাহ আপনার দিছে দেখেই তো আপনি যাকাত দিয়ে দেওয়ার ক্ষমতা অর্জন করছেন। আপনার পাশের জন্য তো আল্লাহ তাআলা থালা ধরাই দিচ্ছে, আল্লাহ চাইলে আপনাকে ধরাই দিতে পারতো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আমি এতক্ষণ যা বুঝাইতে চাইছি সেটা হলো যাকাত যাদের উপরে ফরজ, কোন রকমের কার্পণ্য করবেন না। কার্পণ্য করছেন তো আপনি মরছেন।
আপনার মাল ধ্বংস হয়ে যাবে, আপনার পরবর্তী প্রজন্ম এগুলা ভক্ষণ করতে পারবে না, হতে পারে আপনার জীবদ্দশায় এগুলা ধ্বংস হয়ে যাবে। এজন্য যাকাত যদি ফরজ হয়, হিসাব করে করে যাকাত দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে যাকাত আদায় করার তৌফিক দান করে। অনেকের উপরে যাকাত ফরজ না, রমজান মাস দান সদকার আমল বাড়ায়, যতটুক আছে ততটুক থেকে দেন। একে 70, কত? একে 70। রমজানের চাঁদ চলে যাবে, শাওয়ালের চাঁদ আসবে, তো এই সওয়াব নষ্ট হবে। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, এই সময় আপনার আর আমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট দান হলো আল্লাহর ঘর মসজিদ। আলহামদুলিল্লাহ, আপনাদের টাকা তো এখন কাজে লাগতেছে, বলেন না আলহামদুলিল্লাহ। এখন তো একটু ভালো লাগে, তাই না? মসজিদের ফ্লোর ঢালাই হয়ে গেছে, সিঁড়ি হয়ে গেছে। একে 70 এই চিন্তা করিয়া, মায় অনেকের নাই, বাবায় নাই, বাবা মা থাকলে ইফতারের জন্য টাকা পাঠাইতেন না? কথা বলেন, পাঠাইতেন না? বাবা মা থাকলে ঈদের সময় বাবা মার জন্য লুঙ্গি কাপড় কিনা লাগতো না? এই মা নাই, বাবা নাই, বাবা মায় কবর থেকে হাতছানি দিয়া ডাকতেছে, হাতছানি দিয়া ডাকতেছে আর বলতেছে, বাবা রে, আল্লাহর ঘর মসজিদ, মসজিদের ভিতরে ঢুকে নামাজ পড়বো, আল্লাহর বান্দারা দেশ না, যেই টাকাটা দিয়ে একটা লুঙ্গি আর কাপড় দিত ওই টাকাটা দিয়ে আয়। হইতে পারে এখানে যত সেজদা হবে, তোর বাবা মা, আমি তোর জন্য এত কিছু রেখে আসলাম, তোর এই দানের উসিলায় আল্লাহ তাআলা আমার কবরটাকে সেজদায় সেজদায় আমার কবরটাকে জান্নাতের বাগান বানাবে। সুবহান। এজন্য দেন। হতে পারেন আপনারা এখানে অনেকেই বহিরাগত মানুষ, মনে রাখবেন এটা আল্লাহর ঘর, এটা ওয়াকফ হয়েছে আল্লাহর ঘরের জন্য। পৃথিবীর কারো সাহস নাই এটাকে এখান থেকে উঠাই নিয়ে যাওয়ার। কথা বলেন ঠিক কিনা? এটা কার ঘর? এটা আল্লাহর ঘর। এটা আল্লাহর ঘরের জন্য ওয়াকফ হয়েছে। সুতরাং আপনি রংপুর, দিনাজপুর, অন্য জায়গা থেকেও যদি আসেন, এখানে দিয়া যান, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব পৌঁছাইতেই থাকবে। দেন আল্লাহর ঘর মসজিদের জন্য যার যার জায়গা থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেন, সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা।